হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি দারুণ একটি জমজমাটে পর্ব নিয়ে। তো দেখো এখানে সকালবেলায় আর পাখিদের বাড়িতে দেখো পাখির মা ঘুম থেকে উঠে গেছে। তো চলো দেখে নেওয়া যাক কী হয় আজকের গল্পটিতে।
বাবা, সকাল হয়ে গেল দেখতে দেখতে, কত কাজ আছে। যাই যাই, একে একে কাজ করি, আগে উঠানটা ঝাড় দিই। উফ, এত বেলা হয়ে গেল ঘুম থেকে উঠতে, কী করে যেন আজকাল একটু লেটই হয়ে যাচ্ছে। না, বড্ড লেট হয়ে যাচ্ছে আজকাল ঘুম থেকে উঠতে, আর ঘরের কাজগুলো করতেও লেট হয়ে যাচ্ছে। আজকে তো আবার ভেবেছি পাখি ওদের একটু বই নিয়ে বসাবো, পাখিটাকে স্কুলে ভর্তি করব, কখনো তো বইই পড়ে না। এইরকম যদি চলতে থাকে ও তো ক্লাস টেস্টে পাশই করবে না, ওকে তো নতুন ক্লাসে ভর্তিও নেবে না। কী যে জ্বালা হয়েছে মেয়েটাকে নিয়ে, কিছুতেই একটু ভালো করে বই পড়তে চায় না, এদিকে আবার স্কুলে ভর্তি হওয়ার নামে লাফাচ্ছে। কে জানে কালকে ভর্তি করতে গেলে কি হবে স্কুলে। আজকে একটু ভালো করে ওকে পড়াতেই হবে, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, তারপরে ওদেরকে ডেকে তুলবো, ভালো করে একটু পড়িয়ে নেবো। উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবারে যাই কুয়ো থেকে জলটা তুলে নিই। ওই দেখো গরুগুলো আবার ডাকতে শুরু করেছে, ওদেরকে তো খাবার দিতে ভুলেই গেছি। সকালবেলা উঠে ওদেরকেই আগে খাবারটা দিয়ে দিলে ভালো হয়। যাই রে যাই কমলা, তোরা আর ডাকিস না, আমি আসছি। কী রে, তোদের খুব খিদে পেয়ে গেছে না রে? সকাল হয়ে গেছে, তোরা ঠিক বুঝতে পারিস। দাঁড়া দাঁড়া, গোলা ঘরের সামনেই তো ঘাসগুলো রাখা আছে, দিচ্ছি দিচ্ছি দাঁড়া। এই নিয়ে তোদের ঘাসগুলো দিয়ে দিলাম, এবারে তোরা আস্তে আস্তে খেয়ে নে। বাবা, আর ডাকাডাকি করিস না, তোরা খা, আমি যাই, আমার অনেক কাজ আছে, খেয়ে নে। এই যা, আজকে তো বালতিগুলো একটুও জল নেই, দেখি জলটাই আগে তুলে নি কুয়ো থেকে। যাই যাই, কুয়ো থেকে জলটা তুলে নিয়ে আসি। বাবা, বড্ড লেট হয়ে গেল, আবার তো রান্না বসাতে হবে। উফ, একটুও জল তোলা নেই। যাই যাই, আজকে একটু বেশি করে জল তুলে নেবো। বাসনগুলো তো রাতে ধুয়ে রেখেছিলাম জল তুলে, কিন্তু রান্নার জল, খাওয়ার জল সব একবারে তাহলে একটু বেশি করেই তুলে নিই। দেখি এবারে আস্তে আস্তে তাহলে জলটা তুলেই নিই।
কালকেই ক্লাস টেস্টের পরীক্ষায় মেয়েটা যে কী করবে সেটা নিয়েই ভীষণ চিন্তা হচ্ছে। সারাদিন তো একটুও ভালো করে বই পড়ে না, শুধু খেলবে, কী জানি কী করবে। আমিও এই সংসারের কাজের জন্য ঠিক করে বা মেয়েটাকে পড়াতে পারি না। দিয়াকে বলতে হবে দিনে অন্তত একবার করেই পাখিকে যেন ভালো করে বই পড়িয়ে দেয়।
যাই, জলটা এবারে রান্নাঘরে রেখে দিই, তারপর আর এক বালতি না হয় তুলে নেব। যাক, দু বালতি জলই তোলা হয়ে গেল। দেখি এবারে কি সকালের জলখাবার বানাবো সেই ব্যবস্থা করি।
ওই দেখো, এদিকে আবার মুরগিগুলো ডাকাডাকি শুরু করেছে। ওদেরকে তো খাবার দিতে ভুলেই গেছি। যাই যাই, ওদেরকে আগে খাবার দিই, তারপরে সকালে জল খাবারের ব্যবস্থা করব। দাঁড়া রে, তোরা আর ডাকাডাকি করিস না, এই তো আমি খাবার নিয়ে চলে এসেছি, এক্ষুনি তোদের খেতে দেবো। নে নে, খেয়ে নে এবারে তোরা। বাবা, সকাল থেকে ডেকে ডেকে আমার মাথাটা খারাপ করে দিল। বাবা, মুরগিগুলোর মনে হচ্ছে খুব খিদে পেয়েছিল। দেখো কেমন করে ঠুকরে ঠুকরে সব খাচ্ছে। হ্যাঁ বাবা, চাউমিনটা হতে হতে তোতা পাখিকে একটু বই পড়িয়ে নিই, দেখি ওদেরকে ডাকি। তোতা পাখি, তাড়াতাড়ি বাইরে আয়, কত বেলা হয়ে গেছে। এদের দুই বোনের কারোর ওঠার নাম নেই। সকালবেলা উঠে যে বই নিয়ে বসবে সে খেয়াল নেই। তোতা পাখি, বাইরে আয়।
এই দিদি ভাই, মা আমাদের সকাল সকাল লাগছে কেন রে?
দেখ না, আমার তো ঘুমই ভাঙেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোতে ইচ্ছে। এই তো মা, কি হয়েছে?
এ কি, এত বেলা হয়ে গেছে, এখনও তোরা দুই বোনে হাই তুলছিস? হ্যাঁ, এখনও তোদের ঘুম ভাঙেনি? পাখি, তোকে না আমি বলেছি কয়েকদিনের মধ্যেই তোকে স্কুলে ভর্তি করব। যা যা, তাড়াতাড়ি বই খাতা নিয়ে আয়, তোকে একটু ভালো করে পড়াবো। আর তোতা, তোর না হোমওয়ার্ক আছে, যা বই খাতা নিয়ে আয়, এক্ষুনি আমি দুজনকে পড়তে বসাবো।
সকালবেলা এখন পড়া কথা হবে।
এই তো মা, আমরা যাচ্ছি, এক্ষুনি আমরা বই খাতা নিয়ে চলে আসছি।
কিরে, ব্যাগটা এনে এরকম চুপ করে বসে আছিস কেন? বইগুলো ব্যাগ থেকে বের কর,
ঠিক আছে মা, করছি বের।
তাড়াতাড়ি বের কর, এত লেট করিস না। নে নে, তাড়াতাড়ি সব বইগুলো খোল। তোতা, তুই তোর হোমওয়ার্কগুলো করে নে, আমি বোনকে একটু পড়িয়ে নিই।
আচ্ছা মা, ঠিক আছে।
হ্যাঁ রে পাখি, তুই ভালো করে অ আ ক খ ABCD লিখতে পারছিস তো?
হ্যাঁ, মানে ওই মা।
কী হলো, তোতলাচ্ছিস কেন? তার মানে তোর এখনও ভালো করে হয়নি। কালকেই তো তোর স্কুলে ভর্তি আছে। আমি তোকে বলেছি না ম্যামেরা একটা পরীক্ষা নেবে, তবে কিন্তু তোকে ভর্তি নেবে। পরীক্ষা পাশ না করতে পারলে তুই কিন্তু স্কুলে ভর্তি হতে পারবি না।
না না, আমি সব পারবো, আজকের মধ্যে সব শিখে নেব।
হ্যাঁ, এতদিনে তুমি কিছুই শিখতে পারলে না, আর আজকে একদিনে সব শিখে যাবে। দেখি বলতো, অয়ের পরে কি হয়?
এরপরে আ
হ্যাঁ, ঠিকই বলেছিস। আচ্ছা বলতো, দীর্ঘ এর আগে কি হয়?
দীর্ঘ এর আগে হ্রস্বই হয়।
হ্যাঁ, রসই লিখতে পারবে তুমি?
না মানে মাম্মাম, আমি তো ওটা লিখতে পারবো না।
সে কি কথা, লিখতে পারবে না মানে? না লিখতে পারলে হবে? লিখতে তো হবে তোমার। কালকে তো স্কুলে গিয়ে ম্যাম সব লিখতে দেবে।
আচ্ছা মামা, আমি আজকে সারাদিন বই নিয়ে বসে থাকবো, অনেক বুদ্ধি, আমি সব শিখে নেবো, দেখো মাম্মা।
হ্যাঁ, একদিনে তুমি সব শিখে যাবে। আচ্ছা, এবিসিডি কি তুমি জানো কিছু, নাকি এবিসিডির কিছুই জানো না?
না না মাম্মাম, আমি এবিসিডি পড়তে পারি।
পড়তে পারলে তো শুধু হবে না, লিখতেও জানতে হবে। লিখতে পারবে কি তুমি?
না মানে মাম্মা, ওই অল্প অল্প লিখতে পারবো।
সারা দিন শুধু খেলা করা, এত খেলা না করে যদি একটু মন দিয়ে বই পড়তি সেটা কিন্তু আজকে কাজে লাগতো। দেখেছিস কি করে তোকে ভর্তি করবো বলতো? টুবলু কিন্তু সব পারে, টুবলুও তোর সঙ্গে একই ক্লাসে ভর্তি হবে। টুবলু দেখ এই কদিনের মধ্যেই সব শিখে গেছে, আর তুই কিচ্ছু শিখতে পারলি না এখনও।
ধুর, ভালো লাগে না, পরীক্ষার আবার বেশি বেশি সব শিখে আছে, আমার আগে সব পড়ে গেছে।
ঠিক আছে, তুমি আমার সঙ্গে ভালো করে পড়ো, আজকে একটু বেশি করে পারো, আজকে একটু বেশি করে পড়ে নাও, দেখো কি হয় কালকে তারপর ভর্তি হতে গিয়ে।
আচ্ছা মামা, ঠিক আছে।
বলো, অয় অজগর আসছে তেরে,
অজগর আসছে তেরে,
আয় আমটি খাবো পেরে,
আয় আমটি খাবো পেরে,
রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এবার একটা কাজ করো, অ আ আর ক খ আমাকে একটু লিখে দেখাও তো দেখি কেমন পারো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে পাখি কি নতুন ক্লাসে ভর্তি হতে পারবে? তো জানতে হলে চোখ রাখতে হবে বারবি ভিলেজ স্টোরিতে। তো বন্ধুরা, আজকের মতো এইখানেই গল্পটি শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। তো আমরা আবারও ফিরে আসবো খুব তাড়াতাড়ি জমজমাটে একটি পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো।